গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মা আমার মোহন বেশে শিব হৃদে খাচ্ছে দোলা, মা আমার সাগর পাড়ের হরবোলা। সাগর পাড়ে হরবোলা মায়ের জাগ্রত রূপ দর্শন করুন। সেই সাথে হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। আজকের ভোগ প্রসাদ দাতা পাইকপাড়া নিবাসী শ্রী জয়ন্ত পাল ও শ্রীমতী মুনমুন পাল তাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে ভোগ প্রসাদ দান করেছেন। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। দীঘাবাসী বহিরাগত সকলকে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ চলছে। আপনারা যারা যারা মায়ের ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক, মন্দিরের গাড়ি লক্ষ্য করে।